ইমানের হেফাজত করো, ইমানের বয়স সংখ্যা জানো না, ফিরিয়া ইমান কিলা মজবুত হওয়া লাগে এখানে জানো না। লালসে যদি ইমান যায় গেতে বুধবাইটা ইমান হইছে না, ডরে যদি ইমান যায় গেতে বুধবাইটা ইমান হন না। ওলা বিশ্বাস আমরা দিল আছে নি প্রত্যেকে দেখি, যদি ওলা বিশ্বাস থাকে তে পাক্কা ইমানদার আছে, আর না হইলে তো ডর আছে। আমরা সবচেয়ে বড় যে মহাসভা জরুরি হইল প্রত্যেক মানুষে আর না রাত ঘুমাইবার আগে এখানে খেয়াল করবা যে হাসাব ইমান লইয়া আমি আছি। আমরা তোলাও খামখল আছে, যে খামখলের বাদে ইমানের দাবি করা আসলে ভুল, ইলাও খামখল ফারা আছে। খাম কোন দিন কোনটার নাম এটা এটা আমরা হওয়ার দরকার নাই। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের সমাজ দিছেন, নিজের যদি কোনো মানুষের খেয়াল থাকে আমার ইমানের হেফাজত করতাম, এই মানুষের চেষ্টা করব। যার ঘরে সোনা আছে চোরটা কি বাঁচাইতো তার ফিকির হওয়া লাগবে না। এক মানুষের ঘরে সোনা আছে, আমার সোনা ডাকাইতে কোন পথে আইয়া নেই এখানে আমি বুঝাইতাম না। এখন এখানে যদি যার ঘরে সোনা আছে হে বেকিয়া নিয়ে দরজা খুলিয়া কোনো থাকে, আর এরপরে ডাকাইতে আইয়া হামাইয়া লইয়া যায়, তে দুই খা। আমরা তো অবস্থা হলা, আমরা যদি গাফিল হয়, আমরা নিজের ইমানের হেফাজত বুঝবাই না, তে ফিরিয়া আমরা লাগি বহুত মুশকিল আছে। আমরা প্রত্যেক মানুষের লাগি জরুরি কথা আমি বেশ লম্বা করিয়া না মুখতসর করিয়া এক জিনিস শুধু কইছি, আমরা সবচেয়ে বড় ফরজ হইল এই রাখবা, আমরা সবচেয়ে প্রথম ফরজ আমরা উপর হইল ইমান, সবচেয়ে বড় ফরজ ইমান। মরা পর্যন্ত যে ফরজের উপরে আমরা বরকরার থাকা লাগে এগুলোর নাম হইল ইমান। আর ইমানের সংজ্ঞা বলা করিয়াই রাখবা। প্রত্যেকের এলাকার আলিমকলের অভাব নাই, যে কোনো এক আলিমর দ্বারা যাইবা গিয়া কইবা ইমানের সংজ্ঞা কিতা কথা, আপনারে কইয়া দিবা, আপনি গাইড বাদ দিয়ে আপনার ইয়ে রাখবা, কোন সময় কোনটা ছুটে নিজে খেয়াল করবা, আর ফিরিয়া ওখানে ইয়ে রাখবা। ইমান ওলা কমজোর জিনিস নাই, যে মনে হয় ডর দেখায় আপনার চাই দিয়া, কেউ লালচ দিলেও চাই দিয়া, তে ইমান হইছে ওইখান যে সময় ইয়াই রইব তে আপনি বহুত বসে চলবা। ইলাও আল্লাহ খরক কানা যে দুনিয়ায় ইমানদার বইয়া পরিচয় হইল সব হইল, আর আখিরাতে যে সময় উঠলো আল্লাহ তাআলা লিস্ট ইমানদার নাই, দেন না দেখার কোনো লাইন নাই, ফিরে হিনো যাওয়ার বাদে ঘুরার লাইন নাই। এর কারণে আমরা কোনো খেয়াল করি নাই আমরা ইমান মাহফুজ আছে নি, ইমান মজবুত হোক। এখন এই ইমান মজবুত করার যে সময় লাগবা আমালের জরুরত, আমাল অকল করবা, কিন্তু খেয়াল ওখান রাখবা কোন লাইনে কোন পথে আইয়া আমরা ইমান উপরে হামলা হওয়ার কিলা আমরা ইমান ঝাড়, এখানে আমরা খেয়াল করা লাগবো। দুই রাস্তায় বেশিরভাগ আমরা ইমান যাইবার ডর আছে, একটা হইল ডরর রাস্তায়, আর একটা হইল লালসর রাস্তায়।
লালচ দিয়েও যদি ইমান নেই গিয়ে আপনার শেষ, ডরার ডর দেখাইয়াও যদি ইমান যায় ইমান গেছে কি আপনার। এখান খেয়াল রাখার দরকার। আর যে সময় এখানে আমরা ফিকির আইব, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা লাগি পথ আসান করিয়া দিবা, আল্লাহ তাআলা আমরা সাহায্য ফরমাইবা। এগুলো আমরা আসল মেইন জিনিস, এটা নিয়ে রাখবা। আস্তা জিন্দেগি নমাজ পড়িয়া রোজা রাখিয়া যাকাত দিয়া, আর দুদিন আপনার জবান থাকিলা কোনো মাত বার হয় দেখো তারা ইমান গেছে, ইলা কোনো কাম করছে যার দ্বারা শরীয়ত হিসাবে আপনি ইমানদার নাই, তে ফিরিয়া বহুত ডর আছে, না নমাজে কাম দিব, না রোজায় কাম দিব, না যাকাতে কাম দিব, না হজে কাম দিব, আল্লাহ তাআলা কিচ্ছু কবুল করেন না। এখন প্রত্যেকে নিজের জিন্দেগি খেয়াল করবা আমরা খানো কোন বেড়া আছে, যদি পূজায় দেখবা আমরা এটা খারাপ আমরা জায়গা সকল আছে যেন আমরা ইমান জাগ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কেন খেয়াল করার আমরা তৌফিক দান ফরমাকা। আমি এক হাদিস পড়েছিলাম সংক্ষেপে, আসলে মাদ্রাসা হলোর গুরুত্ব কিটা? দুনিয়ার আর দুনিয়া মালউনাতুন, দুনিয়ার উপরে আল্লাহ তাআলা লানত, ওয়া মালউনাতুন মা ফিহা, দুনিয়ার যা কিছু আছে এর আল্লাহ আল্লাহর বালা ইরাদা নাই, লানত। দুই জিনিস সরাইল আছে, ইল্লা যিকরাল্লাহ, আল্লাহ তাআলার জিকির আর আল্লাহ তাআলার জিকিরের লগে সম্পর্কিত জিনিস সকল, আর হইল আলিমান আও মুতাআল্লিমান, ইলম হাসিল করনে ওয়ালা আর ইলম শিক্ষা দান করনে ওয়ালা মুআল্লিম। এগুলো হলো জিকির, জিকির সম্পর্কিত জিনিস। আলিম অকল যারা শিক্ষা দেয়, মুতাআল্লিম অকল যারা শিক্ষা লয়, এর উপরে আল্লাহ তাআলার রহমত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক এক পায়ের আহলিয়ায় এক এক সজ্জন আল্লাহ তাআলা তান সরকারে কবুল করবে। আলিয়া মুসার মায়ের পাঁচশো টাকা আল্লাহ তাআলা কবুল করবে।